হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা এদিকে দেখতে পাচ্ছ নারিকেলটা কুড়িয়ে নিয়েছি আর চিনিটাও মিক্স করে নিচ্ছি। আর কয়েকদিন আগে তোমরা অনেকে দেখেছো আমার ব্লগ, আগে যারা দেখেছো আমার শ্বশুরমশাই আসছিলেন, আসার সময় নারিকেল নিয়ে আসছিলেন। আর কি হয়েছিল, ওই বাই ফুটার জন্য ঘরে Sandesh বানানো হয়েছিল, তো শাশুড়ি মা সন্দেশও দিয়ে দিয়েছিলেন। কোনো একটা কারণে আমার বড় ছেলে খেতে পায়নি Sandesh. তারপরে আমার ছেলে ওর ঠাম্মাকে ফোন করে বলেছে, ঠাম্মা আমি তো Sandesh খেতে পাইনি। তারপরে আমার শাশুড়ি মা আমাকে কল করে বলেছেন তুমি আমার ভাইকে Sandesh বানিয়ে খাওয়াবে। তো আজকে সেটাই করতে যাচ্ছি। আজকে আমার শাশুড়ি মার কথাটা রাখছি, কারণ Sandesh যতক্ষণ না খাবে ওর ঠাম্মার সাথে কথা হলেই বলে দেবে যে আমি তো এখনও Sandesh খাইনি, তার জন্য কিন্তু আমি সন্দেশটা বানাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর ততক্ষণে আমি কিছু কাজ করে নিই। বন্ধুরা, তোমরা এদিকে দেখতে পাচ্ছ অর্ধেকটা প্রায় আমি বাজি করে নিয়েছি। মানে এরকম ড্রাইভাবে করতে হয়, চিনি দিয়ে নারিকেল দিয়ে এরকম বাজি করতে হয় Sandesh বানাতে হলে, তোমরা অনেকেই জানো। তারপরে দেখতে পাচ্ছ কিন্তু এবার আমি আবারও ওই পাশে যেগুলো রাখা আছে তো ওইগুলো আমি আবার বাজি করে নেব। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো আর ততক্ষণে আমি সব নারিকেল বাজি করে নিই।
দেখেছো বন্ধুরা, সবগুলো বাজি করে নিয়েছি। আর লাস্টের বার যেগুলো বাজি করেছি ওইগুলো না একটু লাল কালার হয়ে গেছে। তো লাল কালার হলে আর কি সন্দেশটা খুব একটা সুন্দর হয় না। তো কিছু করার নেই, এটা আমি ঘরে খাওয়ার জন্য বানাচ্ছি, তার জন্য দেখতে পাচ্ছ এই শিলনোড়াটাও না আগে দুপুরবেলা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এবার আমি এটার মধ্যে অল্প অল্প নারকেল নিয়ে বেটে নেব। তো আমি না কি করি, আমি শিলনোড়ার মধ্যেই বেশি ভালোবাসি এইগুলা মানে বাটাবাটি করতে। কারণ হচ্ছে আমি যখনই গ্রাইন্ডার চালাবো, এখন কিন্তু আমার ছেলেরা ঘুমিয়ে আছে, এখন যদি আমি গ্রাইন্ডারটা চালাই ওদের মানে ওই আওয়াজে ওরা কিন্তু ঘুম থেকে উঠে যাবে। তার জন্য আমি মানে ওরা যখন একদমই ছোটো ছিল তখন থেকে আমি শিলনোড়াটা এইভাবেই ব্যবহার করি। আমি মিক্সার গ্রাইন্ডার খুব একটা বেশি ব্যবহার করি না। আর মিক্সার গ্রাইন্ডারের আওয়াজটা না এত সাউন্ড দেখি বলবো তোমাদেরকে, তোমরা তো অনেকে বুঝতে পারছো। তার জন্য আমি ওরা যখন ঘুমে থাকে কাজগুলো করি, বেশিরভাগ আমি শিলনোড়া দিই। এরকম মশলা হোক কিংবা এই এই ধরনের কোনো কাজ হলে আমি শিলনোড়াতেই করি। তাহলে চলো বন্ধুরা, আমি নারকেলগুলো বেটে নিই, আর তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ সন্দেশের সাজগুলো বের করে না আমি ধুয়ে নিয়েছিলাম। তারপরে অল্প ঘিও লাগিয়েছি এটার মধ্যে। অল্প ঘি লাগালে কি হয় মানে তুলতে সুবিধা হয়, খুব একটা বেশি ভাঙে না না সন্দেশগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু আমি এরকম করে বেশ কয়েকটা উঠিয়ে নিচ্ছিলাম। আর তখন না খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, আর দুই হাতে কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেক কষ্ট করে বানাতে হয় Sandesh, অনেক রিস্কি। এই টাইমটা যখন উঠানোর টাইমটা যদি ভেঙে যায় না একদমই ভালো লাগে না। তারপরে দেখতে পাচ্ছ একটা সাজ দিয়ে আমি প্রায় চারটা পাঁচটা উঠিয়ে নিয়েছিলাম। ভাবলাম একটা দিয়ে চার পাঁচটা করে নিই, তো নেক্সট যেটা করবো ওইটা দিয়ে আবার চার পাঁচটা করে নেব। এরকম করে চারটা সাজ দিয়ে আমি পুরো সন্দেশগুলো করব। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি সন্দেশগুলো বানিয়ে নিই।
দেখেছো বন্ধুরা, Sandesh বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমার Sandesh বানানোটা তোমাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভালো না লাগলে একটা Sandesh দেবো, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, সন্দেশকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই। তারপরে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে আমি কড়াইয়ের মধ্যে অল্প গুড় নিয়ে নিয়েছি। আর এবার কি বানাবো তোমরা বুঝতেই পারছো। এবার আমি এই murirladdu বানাবো। শীতের দিনে না সন্ধ্যাবেলা মুড়ির লাড্ডুটা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি ভাবলাম এখানে যখন আমি এই সন্দেশগুলো বানিয়ে নিয়েছি, ওরা এখনও ঘুমিয়ে আছে, তার জন্য ভাবলাম কয়েকটা murirladdu বানিয়ে রেখে দিই একসাথে। আর এগুলো না সবসময় বানাতে একদমই ভালো লাগে না, তো আজকে ভাবলাম আজকে যখন ফ্রি আছে সন্ধ্যাবেলা ওরা ঘুমাচ্ছে, এই কাজগুলো করে নেই। তো অনেক দিন হয়েছে murirladdu বানানো হয় নাই, সন্দেশও বানানো হয় নাই, তো আজকে দুটোই একসাথে বানাচ্ছি। আমার অনেকটা পরিশ্রম হচ্ছে, তারপরে কিন্তু বানিয়ে রেখে দিচ্ছি। দু চার দিন তো একটু সন্ধ্যাবেলা খুব একটা টিফিন বানাতে হবে না। তো তাহলে চলো বন্ধুরা, এবার আমি মুড়ির লাড্ডুগুলো বানিয়ে নেই, আর তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখেছো বন্ধুরা, এদিকে লাড্ডু বানানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে না ভীষণ সুন্দর লাগছিলো, ভাবলাম একটু ফাইনালি ভিডিও করে নেই। আর তোমরা কমেন্ট করে জানিও তো দেখতে কেমন হয়েছে। আশা করি তোমরা ভীষণ পছন্দ করো ঠান্ডার দিনে এই murirladdu খেতে। আমাদের ঘরে তো সবাই পছন্দ করে, আমার ছেলেরাও পছন্দ করে, আমার বড় পছন্দ করে, আর আমিও পছন্দ করি। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি লাড্ডুগুলো সবগুলো তো এখন লাগবে না, এই চার পাঁচটা রেখে তারপরে সবগুলো আমি এই কৌটোর মধ্যে রেখে দিয়েছি। তো তোমরা জানিও কমেন্ট করে আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।